সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আরেকটি ভিডিওতে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে গরুর দানাদার খাবার আমি কিভাবে খাওয়াই সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। তো অবশ্যই আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বালতির মধ্যে আমি সামান্য কিছু পানির সঙ্গে দানাদার খাবারটা মিক্সড করে তারপর খাওয়াচ্ছি। তো এখানে কিছু কোলার চচা ছিল, কোলার খোসা, তো ওই কোলার খোসাগুলোও দিয়ে দিছি আমি। তো যাই হোক, তো একবারে খুব বেশি পানির সঙ্গে দানাদার খাবারটা আমি খাওয়াই না। মূলত আমি হচ্ছে যে সামান্য কিছু পানির সঙ্গে একটু মাখা মাখা করে হচ্ছে যে গরুগুলোকে খেতে দিই। তো এভাবে আমি দিনে দুইবার খাওয়াই গরুগুলোকে। সকালবেলা 9টা থেকে 9:30টার মধ্যে খাওয়াই একবার দানাদার খাবার, আর এদিকে বিকালবেলা। আজকে এখন হচ্ছে যে বিকেল 5টা বাজে, এখন আমি গরুগুলাকে দানাদার খাবার দিচ্ছি। আর এর মাঝে হচ্ছে যে গরুগুলা সকালবেলা, যেমন ভোরবেলা হচ্ছে গরুগুলাকে একটু সামান্য পূর্বে একটু খড় দেওয়া হয়, গরু খড় খায়, খড় খাওয়ার পরে হচ্ছে যে গরুকে একটু দানাদার খাবার আমি দিয়ে দিই। এই দানাদার খাবার খাওয়ার পরে গরুকে একবারে দুপুরের দিকে হচ্ছে যে দুপুরবেলা হচ্ছে যে গরু আরেকটু খড় দিই। খড় খাওয়া শেষ হলে বিকেলবেলা হচ্ছে যে দানাদার খাবার খায়, খাওয়ার পরে আরেকটু খড় দিয়ে দিই, বাস। এভাবে আমি গরু পালন করতেছি। তো এখানে হচ্ছে যে দুইটা গরুকে, দুইটা ষাঁড় গরু, আপনারা জানেন দুইটা ষাঁড় গরুকে আমি দানাদার খাবারগুলো খেতে দিলাম। এটা এই দুইটার খাওয়া শেষ হলে বাইরে যে কিছু গরু আছে, বাইরে তিনটা গরু আছে, তো বাইরে ওই তিনটা গরুকে দানাদার খাবার আমি খাওয়াবো। তো ওই তিনটা গরুর ভিডিও হচ্ছে যে দিয়ে দিব, তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র 2 মিনিটও হয়নি, গরু কিন্তু খাবার খাওয়া শেষ, খেয়ে নিল। প্রচুর পরিমাণে রুচি আছে গরুগুলার, মানে যা দেই তাই খেয়ে নেয়। আর এই রুচিটা গরুর ফিরে আনার জন্য কি কি মেডিসিন বা কি প্রোভাইড করলাম, এটা হচ্ছে যে ভিডিও দেওয়া আছে, আপনারা যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটা বিষয় না বললেই নয়, আমি অত্যন্ত দুঃখিত যে হচ্ছে যে ভিডিও কোয়ালিটি খুব ভালো হচ্ছে না, কারণ হচ্ছে যে আমি এক হাতে ফোন ধরে ভিডিওটা করতেছি। কারণ আজকে আমার যে ভিডিওর যে স্ট্যান্ড ওটা সঙ্গে ছিল না, অর্থাৎ পাশে ছিল না, না থাকার কারণে এক হাতে ফোন ধরে ভিডিও করছি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে দানাদার খাওয়ানো এদেরকে শেষ। তো আর এই গরুগুলাকে আমি মূলত যেহেতু দাঁত হয়নি এখনও, বয়স কম, আপনারা জানেন যে কোনটা কেনার কতদিন হলো, ভিডিও দেওয়া আছে, আপনাদের সঙ্গে আমি সকল তথ্যই শেয়ার করে থাকি। তো এই গরুগুলা কুরবানির পরে আমি বিক্রি করব, কারণ হচ্ছে কুরবানিতে অনেক গরু, অনেক খামার থেকে গরু খালি হয়ে যাবে, অর্থাৎ খামারে গরু কিনবে অনেকেই। তো তখন এই গরুগুলা চাহিদা বেশি থাকবে। তো চাহিদা বেশি থাকার কারণে তখন আমি এই গরুগুলো বিক্রি করব। তো দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে এখানে আছে যে দানা খাওয়া শেষ, তখন আমি একটু খড় দিয়ে দিলাম এগুলাকে। খড় দেওয়া শেষ হলে হচ্ছে যে আমি বাইরে যে গরুগুলো আছে সেগুলোকে দানাদার খাবার দিব এখন। আর যেটা বলছিলাম যে এই গরুগুলোকে আমি ঈদের পরে বিক্রি করবো। এখন এই মুহূর্তে যদি ঈদের আগ মুহূর্তে এখন সবাই কুরবানির টার্গেটে কুরবানির গরু কিনতেছে, এখন যদি বিক্রি করি তাই গরুগুলোর দাম তুলনামূলক কম, অর্থাৎ এই গরুগুলোর দিকে মানুষ ফিরেও তাকাবে না। তো আর যদিও কিনে তাহলে হচ্ছে তুলনামূলক দাম কম বলবে, কিন্তু যদি কুরবানির পরে বিক্রি করি তাহলে গরুগুলোর কিন্তু চাহিদা অনেক বেশি থাকবে এবং তা ভালো দামে বিক্রি করা যাবে। তো দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন যে এদিকে আবার বাইরে যে গরুগুলা বাঁধা ছিল, আপনারা জানেন যে এখানে একটা শাহিওয়ালের বকনা মাত্র 24,000 টাকা দিয়ে এটা ক্রয় করা। এইটাকেও আমি হচ্ছে যে সেম খাবার দিচ্ছি। আপনারা দেখেন যে কতটুকু পানি ব্যবহার করতেছি, দিয়ে গরুটাকে হচ্ছে যে খাবার দিয়ে দিলাম। এই বকনাটা ইনশাআল্লাহ হচ্ছে যে কুরবানির পরে বিক্রি করব। আর পাশে একটা গাভী আছে, যেটা হচ্ছে যে একটা ষাঁড় বাচ্চা প্রসব করছিল। ওই গাভীটা 36,000 টাকায় কেনা, পরে বাচ্চা দিল এখন একটা ষাঁড় বাচ্চা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। আপনারা Uddokta BD ইউটিউব চ্যানেলের সবসময় সঙ্গে থাকবেন এবং অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।